মানুষের জীবন মানেই দুঃখ, কষ্ট, বিপদ, বালা, মুসিবত, এগুলো মিলেই মানুষের জীবন। তো ভুল আন্ডারস্ট্যান্ডিং হলো আমরা দুনিয়াতেই চিরসুখ চাই। আসলে চিরসুখ দুনিয়াতে পাওয়া যায় না, এটা একমাত্র জান্নাতে পাওয়া যায়। জান্নাতি হলো চিরসুখের জায়গা। একটি আমাদের ভুল মেসেজ অনেকে দিয়ে থাকে যে দুনিয়াতে অনেক সুখে আছি, এমন সুখ আর কোথাও পাবো না, এরকম অনেক কিছু কথা অনেকে বলে ফেলি। আসলেই দুনিয়ার সুখ আসল সুখ নয়, জান্নাতের সুখই হচ্ছে আসল সুখ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সংবাদ দিয়ে গিয়েছেন, সেই সংবাদ অনুযায়ী, সেই হাদিস অনুযায়ী আমরা দেখলে বুঝতে পারবো যে আসলেই দুনিয়ার সুখ আসল সুখ নয়, জান্নাতের সুখই হচ্ছে আসল সুখ। সুপ্রিয় উপস্থিতি, জান্নাতের যতগুলো বৈশিষ্ট্য আছে তার মধ্যে এটি একটি বৈশিষ্ট্য, সেটি হলো জান্নাতে যারা যাবে তাদের চেহারাতে কোনো বৃদ্ধ হওয়ার বা বয়স্কের কোনো ছাপ থাকবে না। দুনিয়াতে আমরা জানি যে অ্যান্টি এজিং একটি ক্রিম আছে, যে ক্রিমের দাম অনেক, দাম অনেক মূল্য। এই ক্রিমটি অনেক দাম দিয়ে কিনে অনেকে ব্যবহার করে এজন্য যে তার শরীরে, তার চেহারায় যাতে চেহারার ভাঁজ, বয়স্কের ভাঁজ না আসে, এই জন্য অনেকে আমরা অনেক ক্রিম ব্যবহার করে থাকি। বিশেষ করে কসমেটিকের জগতে মা বোনেরা অনেক কসমেটিক ব্যবহার করে থাকেন। তা আসলে এগুলো দিয়ে ক্ষণিকের জন্য চেহারাকে ঠিক রাখা যায়, কিন্তু দুনিয়াতে আপনি কোনোদিন চেহারাকে এরকম যুবকের মতো, যুবতীর মতো রাখতে পারবেন না, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষমতা আমাদেরকে দেন নাই। এটা একমাত্র জান্নাতীদের ক্ষেত্রেই শোভা পায়। গত কয়েকদিন আগে আমরা দেখেছি ভারতের একজন বড় ব্যবসায়িক বিজনেসম্যান, তার নাম হচ্ছে মুকেশ আম্বানি, তার স্ত্রী নীতা আম্বানি। সেদিন দেখলাম সংবাদে এক বোতল গোল্ড ওয়াটার তিনি পান করেছেন, যার মূল্য হলো 60,000 US dollar, অর্থাৎ 60,000 আমেরিকান ডলার এক বোতল এই গোল্ড ওয়াটার পান করার মূল্য। সুবহানাল্লাহ, এত মূল্য, এত দামের এক গ্লাস ওয়াটার পান করার কারণ হলো তিনি এই জন্যই পান করেছেন যে যাতে তিনি বয়স্ক না হন এবং বয়স্কের ছাপ তার চেহারায় না আসে। কিন্তু আসলে যতই তারা চেষ্টা করুক, এগুলো দুনিয়াতে সম্ভব নয়। এগুলো একমাত্র জান্নাতেই যারা যাবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কারণ বিশ্বনবী বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা, যারা জান্নাতে যাবে তারা সালাসুমা সালাসিন, অর্থাৎ 30 থেকে 33 বছরের মধ্যেই তাদের বয়স থাকবে। তো জান্নাতের সুখ আমরা অনেকে দুনিয়াতে খুঁজি, এই জন্য অনেক সমস্যার সম্মুখীন আমরা হই, অনেক সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো সুখ মূলত জান্নাতেই থাকবে, চিরসুখ। জান্নাতে ছাড়া অন্য কোথাও চিরসুখ পাওয়া যায় না। তো বিশ্বনবী মুহাম্মদ।